ছোট্ট শহরটার এক কোণে ছিল এক বাচ্চার ঘর। সেই ঘরে Tuku নামের এক ছেলে বাস করত। Tuku ছিল ভীষণ কৌতূহলী। তার সব সময় মাথায় নতুন নতুন বুদ্ধি আসত আর সেই সেসব বুদ্ধি দিয়ে মজার কিছু বানানোর চেষ্টা করত। সে যা পেত তাই দিয়েই কিছু তৈরি করত। কখনো পুরনো জিনিসপত্র জোড়া লাগিয়ে নতুন কিছু বানাত, কখনো বা প্রকৃতির জিনিস দিয়ে খেলায় মেতে থাকত। তার এই অদম্য কৌতূহল আর নতুন কিছু তৈরির নেশা তাকে অন্যদের থেকে আলাদা করে রাখত। একদিন Tuku তার দাদার পুরনো বাক্স ঘাঁটতে গিয়ে একটা জিনিস খুঁজে পেল। বাক্সটা ছিল অনেক দিনের, ধুলো আর মাকড়সার জালে ভরা। কিন্তু টুকুর উৎসাহে কোনো কমতি ছিল না। সে সাবধানে বাক্সটা খুলল আর ভেতরে হাতড়ে দেখতে লাগল। হঠাৎ তার হাতে লাগল একটা ঠান্ডা মসৃণ জিনিস। সে জিনিসটা বের করে আনল। এটা ছিল একটা ছোট্ট ঝকঝকে পাখা। পাখাটি দেখতে অনেকটা খেলনার মতো, কিন্তু সাধারণ খেলনা নয়। এর ডানার নিচে ছোট ছোট রঙিন আলো লাগানো ছিল। আলোগুলো দেখে মনে হচ্ছিল যেন তারা জ্বলছে, নিভছে। পাখাটা হাতে নিয়ে Tuku খুব অবাক হল। সে এমন জিনিস আগে কখনো দেখেনি। পাখাটা হাতে নিয়ে সে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে লাগল। আলোগুলো বিভিন্ন রঙে জ্বলছিল, লাল, নীল, সবুজ, হলুদ, যেন এক ছোট্ট রামধনু তার হাতে। Tuku বুঝতে পারছিল না এটা আসলে কি, তবে সে বুঝতে পারছিল যে এটা খুবই বিশেষ কিছু। তার মনে অনেক প্রশ্ন জাগল। এই পাখাটা কোথা থেকে এলো? এটা দিয়ে কি করা যায়? আলোগুলো কেন জ্বলে? এসব ভেবে সে খুব উত্তেজিত হয়ে উঠল। সে ঠিক করল, এই রহস্যের সমাধান তাকে করতেই হবে।